তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা আছে তোমরা ফেসবুক থেকে নামটা চেঞ্জ কিভাবে করবেন। এখন তো নতুন আপডেট দিয়েছে বন্ধুরা, তো তোমরা সবাই তো জানো না, তো আজকে এই ভিডিওতে আমি বলে দেবো তো তোমরা যে ফেসবুক থেকে নামটা কীভাবে চেঞ্জ করবেন। তো চলো ভিডিওটা শুরু করছি। তো তোমরা ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। ওপেন করার বাদে এখানে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইল ক্লিক করার বাদে এখানে সেটিংয়ে সেটিংয়ে ক্লিক করবেন। এখানে এখানেও সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার বাদে দেখো তুমি পহলে যে ওয়েবসাইটটা আছে এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার বাদে তোমরা তোমাদের প্রোফাইলটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে তোমরা যে ফেসবুকের উপরে ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার বাদে দেখো এখানে নেম নেমটা টাচ করবেন। নেমটা টাচ করার বাদে দেখো আমি তো আজকেই চেঞ্জ করেছি। দেখো অক্টোবর উনত্রিশে দু হাজার পঁচিশে লাস্ট আমি চেঞ্জ করেছি ফেসবুকের নাম। তো আমার এখানে দেখো লেখা আছে ষাট day change it again for ষাট ডে, মতলব ষাট দিন বাদে তোমাদের নামটি চেঞ্জ হবে। তোমরা এখান থেকে নামটি চেঞ্জ করে নেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।